হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি ভর্তা করব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আজকে লাউয়ের খোসার ভর্তা করব। তো লাউয়ের খোসা ফেলে না দিয়ে আমরা কিন্তু সুন্দর একটা ভর্তা করে খেতে পারি, দারুণ স্বাদের। আপনারা একবার করে খেলে বারবার বানিয়ে খাবেন। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো লাউয়ের খোসা ফেলে না দিয়ে আমরা কিন্তু সুন্দর একটা ভর্তা করতে পারি। তো এক লাউয়ের খোসা নিয়েছি, খোসাগুলোকে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর লাউয়ের খোসার ভর্তা বানাতে গেলে লাউয়ের খোসাগুলো যেন কচি হয় দেখেন, তাহলে ভর্তাটা কিন্তু অনেক মসৃণ হবে। তো আমি এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে কিছু চিংড়ি নিয়েছি। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি লাউয়ের খোসাগুলো দিয়ে দেব। এখন ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় রসুন নিয়েছি, তো রসুনটা আমি দিয়ে দিলাম। এখানে আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে দেবো আমি এখানে। তো সব কিছু এখন আমি ভালোভাবে একত্রে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়ামে রাখবেন। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। তো বন্ধুরা, ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে এসে আমি নেড়ে দিচ্ছি। তো এটাকে নাড়াচাড়া করে আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করব। তো বন্ধুরা, আমার কিন্তু অনেকটাই কমে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। তো এই সময়ে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়েও আমি এক মিনিট মতো ভেজে নেব। তো আমি এটাকে এখন এক সাইড করে রাখবো। তো আমি এখানে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকেও আমি সামান্য একটু ভেজে নেব। পেঁয়াজটাকে বেশি লাল করে ভাজতে হবে না, সামান্য একটু সফট হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। তো পেঁয়াজটা আমার হালকা সফট হয়ে গেছে, তো এরকমই আমি রাখবো। পেঁয়াজ ভেজে দিলে ভর্তার মধ্যে ভর্তা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত বাইরে থাকে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আমার কিন্তু সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো ঠান্ডা করে পাটায় বেটে নেব। বন্ধুরা, আমি পাটার মধ্যে নিয়ে নিলাম। তো আমি এখন পাটার মধ্যে বেটে নেব। বন্ধুরা, আমি এখানে অফ ক্যামেরায় তিনটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। তো মরিচটাকেও আমি এখন বেটে নেব। তো বন্ধুরা, আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, তো পেঁয়াজটাকেও আমি সামান্য থেতো করে নেব, মিহি করে পেস্ট করব না। তো সব কিছু কিন্তু আমার বাটা হয়ে গেছে। আমি এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব।
আর আমি এখানে সামান্য পরিমাণে সরিষার তেল নিয়েছি, তো তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভর্তা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে তুলে নেব। আমার কিন্তু ভর্তা খাওয়ার জন্য একদম রেডি। কে কে আমার মতো এরকম ভর্তা পছন্দ করেন? তো লাউয়ের খোসা ফেলে না দিয়ে আমরা কিন্তু সুন্দর একটা এরকম ভর্তা করতে পারি। এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।